হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি বাটা মাছের মশলা ফ্রাই। আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আর পাশে দেখো বাটা মাছগুলো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার ওই গরম তেলে একটা একটা করে বাটা মাছ ছেড়ে দেব এবং আস্তে আস্তে বাটা মাছগুলোকে ফ্রাই করে নেব। মনে রাখবে, বাটা মাছগুলো প্রথমেই তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেম একেবারে লো করে রাখবে, না হলে তেল ছিটকে গায়ে আসতে পারে। দেখো বাটা মাছগুলো ফ্রাই হচ্ছে। আমি একবারই উল্টাবো, প্রথমে একদিক ভেজে নেব, দিয়ে আর একদিক উল্টে ভেজে নেব। বেশি উল্টে পাল্টে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটি তুলে নেব। এবার আমি কড়াইতে আবারও তেল নিয়ে তাতে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে সেটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। আমি এখানে 3 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিতে পারো। এবার এটাকে ভালো করে আবারও ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হলেই আমি এর মধ্যে এবার আস্তে আস্তে বাকি মশলাগুলো দিতে থাকবো।
একটা কথা বলে রাখি, তোমরা এখানে পেঁয়াজ বাটার সাথে আদা রসুনের বাটা ইউজ করতে পারো। আমার কাছে ছিল না বলে আমি পরে আদা রসুনের গুঁড়ো ইউজ করেছি।
আমি এখানে 1/4 টিস্পুন আদা রসুনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। স্বাদ অনুসারে নুন দেবে আর 1/4 টিস্পুন দেবে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন করে দেবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি ধনে গুঁড়ো। এবার কিছুটা জল অ্যাড করে আমি মশলাটাকে ভালো করে কষে নেব।
একভাবে নাড়াচাড়া করে মশলাটা কষে নিতে হবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার এখানে কালারটা একটু কম লাগছিল বলে আমি আর একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি। ভালো করে মশলাটা দেখো আবারও কষে নিলাম। এবার এই অবস্থায় আরেকটু জল অ্যাড করে দিতে হবে।
আর একটা কথা বলি, আমি কিন্তু এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে করেছি।
আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু মশলাটা ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে উল্টে পাল্টে মশলা মাখিয়ে ভালো করে ভেজে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখলেই ভালো হবে। গ্যাসের ফ্লেম হাইতে রাখলে মশলাটা জ্বলে যেতে পারে। দেখো সুন্দর গামাখা গামাখা হয়ে গেছে মাছের গায়ের মশলাটা। ব্যাস আরও 1 মিনিট মতো ভেজে নিলেই এইভাবে রেডি হয়ে যাবে বাটা মাছের মশলা ফ্রাই। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কোয়ারিজ থাকলে আপনারা কমেন্টে জানাবেন। পারলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।